কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, ও কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, তার জন্য এতই ব্যথা সইলামে জীবনে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, তার জন্য এতই ব্যথা সইলামে জীবনে। প্রাণটায় আমার ছটফট করে, প্রাণটায় আমার গো, প্রাণটায় আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেই দিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। জাতির কুলে দাগ লাগাইল, জাতির কুলে গো, ও জাতির কুলে দাগ লাগাইল, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে গো, ও কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন যা।